নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মন্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা বন্ধুরা আমরা কে না চাই যে আমাদের ত্বক উজ্জ্বল থাকুক, সুস্থ থাকুক। অনেক সময় আমরা ব্রণ ও ব্রণর যে দাগ তা নিয়ে খুব উদ্বিগ্নতার মধ্যে থাকি। অর্থাৎ যদি আপনার ব্রণ ও ব্রণর দাগ, এই যে দাগের মতো সমস্যা, অথবা আপনি কেবল আপনার ত্বকের প্রাকৃতিক যে উজ্জ্বলতা বৃদ্ধি করতে চান, তাহলে আপনার প্রয়োজনের জন্য উপযুক্ত একটি হোমিওপ্যাথিক সমাধান রয়েছে বন্ধুরা। এর জন্য আপনাদেরকে যে হোমিওপ্যাথিক ফেস ক্রিমটি ব্যবহার করতে হবে সেটি হলো মেডিসিন কোম্পানির হোমিওপ্যাথিক which hazel cream. এটি খুবই উন্নত মানের, খুবই গুরুত্বপূর্ণ দুটি ওষুধ দ্বারা তৈরি করা হয়েছে এই ক্রিমটি। এক হলো হেমামেলিস মাদার টিনচার, দুই হলো ক্যালেন্ডুলা মাদার টিনচার। খুব ইম্পর্টেন্ট, বহুকাল ধরে কিন্তু এই ওষুধ দুটি প্রাকৃতিকভাবে ব্যবহৃত হয়ে আসে। তো চলুন সেই আলোচনা শুরু করা যাক। তো বন্ধুরা, আলোচনা শুরুর আগে একটা অনুরোধ আপনাদেরকে করব, যদি আজকে এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। আর সেই সাথে বলবো, আজকে আলোচনা যদি আপনাদেরকে উপকৃত করে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটি লাইক করুন, কমেন্ট করুন আর অনেক অনেক করে শেয়ার করুন। বন্ধুরা, আজকের দিনে ত্বকের যত্ন সবচেয়ে উপেক্ষিত দিকগুলির মধ্যে একটি, যেখানে আপনার সকালের ব্যস্ততা আপনাকে আপনার ত্বকের যত্ন নিতে দেয় না, সেই কথা ভুলিয়ে দেয়, ভুলিয়ে দিতে বাধ্য করে। তবে ত্বকের স্বাস্থ্য আমাদের সামগ্রিক স্বাস্থ্য এবং প্রাণশক্তি রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কারণ আমাদের ত্বক ক্ষতিকারক আল্ট্রাভায়োলেট রশ্মি, দূষণকারী এবং রোগ জীবাণুর মতো বহিরাগত আক্রমণকারীদের বিরুদ্ধে আমাদের শরীরের প্রথম প্রতিরক্ষা রেখা হিসেবে কাজ করে। স্বাভাবিকভাবেই এই কারণে এটি আমাদের শরীরের প্রথম অংশ যা আমাদের কঠোর পরিবেশের সমস্ত অস্পষ্টতা তার মুখোমুখি হয়ে থাকে। অর্থাৎ পরিবেশের সমস্ত রকম প্রতিবন্ধকতার সম্মুখীন হয়ে থাকে। এছাড়া ত্বক শরীরের তাপমাত্রা, আর্দ্রতার মাত্রা এবং সংবেদন নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সর্বোত্তম শারীরবৃত্তীয় ভারসাম্য নিশ্চিত করে থাকে। হরমোনের ভারসাম্যহীনতা, অটোইমিউন ডিজিজ ও পুষ্টির ঘাটতির মতো বিভিন্ন পদ্ধতিগত অবস্থা ত্বকের সমস্যা হিসেবে প্রকাশ পেতে পারে, যার মধ্যে ব্রণ, একজিমা থেকে শুরু করে অকাল বার্ধক্য অন্তর্ভুক্ত আছে। সেই সমস্ত বাধা প্রতিবন্ধকতা থেকে আমাদেরকে রক্ষা করতে সাহায্য করে কিন্তু ত্বক। একটি সুস্থ উজ্জ্বল রং কেবল আমাদের শারীরিক চেহারাই উন্নত করে না, বরং আমাদের আত্মবিশ্বাস বাড়ায়, মেজাজকে ফুরফুরে রাখতে সাহায্য করে, তার সঙ্গে আত্মসম্মানও বাড়িয়ে থাকে। তাই ত্বককে উজ্জ্বল রাখাটা, ত্বককে সুস্থ রাখাটা অত্যন্ত জরুরি। তো চলুন বন্ধুরা, এবার আমরা ত্বকের সুস্থতা বজায় রাখতে ও ত্বকের যে কোনো সমস্যাকে প্রতিরোধ করতে মেডিসিন কোম্পানির হোমিওপ্যাথিক হুইজ হ্যাজেল ক্রিম কিভাবে কাজ করে সেটা জেনে নেব। ত্বকের স্বাস্থ্যের জন্য সবচেয়ে সাধারণ হোমিওপ্যাথিক প্রতিকার হলো মেডিসিনের হুইজ হ্যাজেল ক্রিম, যা সংবেদনশীল ত্বকের জন্য অর্থাৎ ত্বকের যত্ন নেয় এবং সুরক্ষার জন্য বহুদিন ধরে ব্যবহৃত হয়ে আসছে এবং পরীক্ষিত হয়ে আসছে। এই হুইজ হ্যাজেল ক্রিমে ব্যবহৃত প্রধান উপাদানগুলি হোমিওপ্যাথিক চিকিৎসা ব্যবস্থাতে খুবই গুরুত্বপূর্ণ আরোগ্যকারী আরোগ্যকারী হিসাবে সর্বাধিক পরিচিত, যা ত্বককে রোদে পোড়া থেকে রক্ষা করার জন্য সানস্ক্রিন হিসেবে সর্বাধিক ভাবে কাজ করে থাকে। এবং সেই সাথে এর নিয়মিত ব্যবহার কি করে, রোদে পোড়া এবং অতিরিক্ত উন্মুক্ত ত্বককে হালকা করতে সাহায্য করে। এছাড়া এই ক্রিমটি মুখের ত্বক ও পেশিগুলিকে টোন করে, বলিরেখাকে প্রতিরোধ করে, ত্বককে উজ্জ্বল ও মসৃণ করে তুলতে সাহায্য করে। এই মেডিসিন হুইজ হ্যাজেল ক্রিমটিতে যে যে হোমিওপ্যাথিক উপাদান ব্যবহার করা হয়েছে সেটা আমি প্রথমের দিকেই বলেছি, তবুও আর একবার তার নামগুলো বলে দিই। সেটা হচ্ছে হেমামেলিস ভার্জিনিকা মাদার টিনচার এবং ক্যালেন্ডুলা অফিসিনালিস মাদার টিনচার।
এই ওষুধ দুটি কিভাবে কাজ করে, কি উপকার করে, চলুন সেটা জেনে নেওয়া যাক। প্রথমেই আসি হেমামেলিস ভার্জিনিকা মাদার টিনচারের কথায়। এটি ত্বককে রোদে পোড়া থেকে রক্ষা করার জন্য সানস্ক্রিন হিসেবে কাজ করে এবং এর নিয়মিত ব্যবহার রোদে পোড়া এবং অতিরিক্ত এক্সপোজার যুক্ত স্থানগুলিকে হালকা করতে সাহায্য করে। দ্বিতীয় যে ওষুধটি সেটা হচ্ছে ক্যালেন্ডুলা অফিসিয়ালিস। চলুন এর কথাটা জেনে নেওয়া যাক। এটি ত্বকের জন্য একটি উপকারী উপাদান, কারণ এতে অ্যান্টি ইনফ্ল্যামেটরি, অ্যান্টি অক্সিডেন্ট এবং অ্যান্টি মাইক্রোবিয়াল বৈশিষ্ট্য থাকায় তা বিভিন্ন চর্মরোগের চিকিৎসায় সাহায্য করে থাকে। ক্যালেন্ডুলা কি করে না ড্রাই স্কিনকে অর্থাৎ শুষ্ক ত্বককে ময়েশ্চার করতে, ক্ষত নিরাময় করতে এবং সূর্যের ক্ষতিকারক আল্ট্রাভায়োলেট রশ্মি থেকে ত্বককে রক্ষা করতে সাহায্য করে। এটি সংবেদনশীল ত্বকের জন্য উপযুক্ত এবং ত্বকের গঠন উন্নত করতে সহায়তা করে। অর্থাৎ এই মেডিসিন কোম্পানির হোমিওপ্যাথিক which hazel ক্রিমটি এক কথায় যে যে উপকার করে তা হলো সংবেদনশীল ত্বকের যত্ন করে, দাগ, ব্রণ ও কালো দাগ দূর করতে সাহায্য করে, রোদে পোড়া ভাব দূর করতে সাহায্য করে, বলিরেখা কমায় এবং ত্বককে স্বাস্থ্যকর করে তোলে, উজ্জ্বল করে তুলতে সাহায্য করে। তাহলে আশা করি এই ক্রিমটি কিভাবে আপনার ত্বককে উজ্জ্বল ও মসৃণ করে তুলতে সাহায্য করে আশা করি সেটা আপনারা ভালোভাবে বুঝতে পারলেন। তো চলুন এবার জেনে নিই এটিকে কিভাবে ব্যবহার করতে হবে। এই ক্রিমটিকে দিনে দুবার স্নান করার পরে ও রাতে শোয়ার সময় ব্যবহার করতে হবে। তবে এই দুবার ব্যবহার করার আগে বন্ধুরা আপনাকে মেডিসিন কোম্পানির মুনফ্লাওয়ার ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, নিয়ে তার আধা ঘন্টা পরে এই ক্রিমটিকে ব্যবহার করতে হবে। তাহলে কিভাবে এই মেডিসিন কোম্পানির হোমিওপ্যাথিক which hazel ক্রিমটি ব্যবহার করতে হবে এবং এটি ব্যবহার করার আগে কোন ফেস ওয়াশ ব্যবহার করতে হবে আশা করি সেটা ভালোভাবে বুঝতে পারলেন। তো ওকে বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আপনারা কিভাবে আপনাদের স্কিন কেয়ার নেবেন, তার জন্য কোন হোমিওপ্যাথিক ওষুধটি ব্যবহার করবেন, কোন ক্রিমটি ব্যবহার করবেন এবং কিভাবে ব্যবহার করবেন, কতবার ব্যবহার করবেন, আশা করি পুরো আলোচনাটা ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি আজকে আলোচনা আপনাদেরকে উপকৃত করে থাকে, আমার কথা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই অবশ্যই একটি লাইক করে দিন, তার সঙ্গে কমেন্ট করুন আর অনেক অনেক করে শেয়ার করুন। আর আজকে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন বন্ধুরা, তাহলে চ্যানেলটি তাতে সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।